আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আমি কথা বলবো মার্কেটের আজকের অবস্থা নিয়ে, এরপরে ইন্ডেক্স মুভার, তিন নম্বরে হচ্ছে আপনার টপ স্টক গেইনার এবং লুজার, সর্বশেষ dsex এবং আগামীতে market কেমন যেতে পারে তা নিয়ে কথা বলবো। আর এর মধ্যে দিয়ে ভিডিওর কোনো এক জায়গায় ওয়ান মিনিট চার্ট নিয়ে কথা বলবো। সো চলুন শুরু করা যাক। market আজকে পাঁচ হাজার তিনশো উনানব্বই দশমিক আটাত্তরে আছে, যেটা আপনার নয় দশমিক সাত মুভমেন্ট দিয়েছে, সো পজিটিভ মুভমেন্ট। আর ডেইলি অপেনটা যদি দেখি পাঁচ হাজার তিনশো আশি ডেইলি ওপেন হয়েছে। আর টোটাল ট্রেড হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার, টোটাল ভ্যালু হচ্ছে পাঁচশো নিরানব্বই দশমিক ছয়ত্রিশ কোটি। সো এইখানে ওয়ান মিনিট চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এইখানে ওয়ান মিনিট চার্টের মধ্যে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে মোস্ট অফ the time কিন্তু মার্কেটটা আসলে পজিটিভ দিকে ছিল, এই জিনিসটা একটা ভালো পজিটিভ পয়েন্ট। আর স্টকে যদি দেখি আমরা দুইশো বারোটি আপে আছে, একশো ষাটটি ডাউনে আর আটাত্তরটা আনচেঞ্জ অবস্থায় আছে। সো এটা একটু ভালো। রিয়েল ট্রেড ভ্যালুতে যদি আমরা যাই, রিয়েল ট্রেড ভ্যালু আজকে পাঁচশো নিরানব্বই দশমিক চৌত্রিশ কোটি, যেটা আপনার গতদিন থেকে চল্লিশ কোটি টাকার মতো বৃদ্ধি পেয়েছে। সো এটা আমাদের মার্কেটের জন্য ভালো পজিটিভ হচ্ছে এবং ট্রেড ভ্যালুটাও বৃদ্ধি পাচ্ছে, দুইটাই ভালো। Top sector by trade value percentage যদি দেখি, টেক্সটাইল হচ্ছে ষোলো দশমিক এগারো পার্সেন্ট, ফার্মাসিউটিক্যাল হচ্ছে পনেরো দশমিক সাতাশ পার্সেন্ট, ব্যাংক হচ্ছে এগারো দশমিক তেরো পার্সেন্ট। আর এখানে বাকিটা আপনি দেখতে পাচ্ছেন। আর top sector by gainer or loser যদি দেখি, সো ইন্স্যুরেন্সটা আজকে সবার উপরে। কালকে আমরা দেখছিলাম যে ইন্স্যুরেন্স কিন্তু সবার থেকে বেশি ডাউন হয়েছে, আজকে আবার ইন্স্যুরেন্স সবার উপরে। আর এরপরে যদি ব্যাংক দেখি, ব্যাংক সেকেন্ডে আছে, এরপরে টেক্সটাইল। এবার আমরা ডাউনটা দেখি যদি, ডাউনের মধ্যে সবার উপরে আছে টেক্সটাইল, এরপরে আছে আপনার ফার্মাসিউটিক্যাল, এরপরে ইঞ্জিনিয়ারিং। এবার আমরা ইন্ডেক্স মুভারে যাই। সো ইন্ডেক্স মুভারের মধ্যে সবার উপরে আছে রবি, তিন দশমিক এক মুভ করেছে ইন্ডেক্সকে, এরপরে পূবালী ব্যাংক জিরো দশমিক নয়, এরপরে ইউনাইটেড পাওয়ার জেনারেশন জিরো দশমিক ছয়, এরপরে সিটি ব্যাংক জিরো দশমিক ছয়, প্রগতি লাইফ জিরো দশমিক ছয়, এক্সিম ব্যাংক জিরো দশমিক ছয়। আর এখানে বাকিটা আপনি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেকগুলো ব্যাংক দেখতে পাচ্ছেন আজকে। সো ব্যাংকগুলো মুভমেন্ট দিলেই কিন্তু আপনার market পজিটিভ হওয়ার পসিবিলিটিটা বেড়ে যায়। আর নেগেটিভ ইম্প্যাক্টে আপনি দেখতে পাচ্ছেন যে ওয়ালটন সবার উপরে, এরপরে স্কয়ার ফার্মা। ওয়ালটন কিন্তু আজকে পঁচিশ দশমিক সাত নেগেটিভ মুভমেন্ট দিয়েছে। সো পুরো মার্কেটে আপনি বুঝতে পারছেন যে পঁচিশ পয়েন্ট নেগেটিভ ধরে রাখছে ওয়ালটন, এটা অনেক বড় হিউজ একটা, হয়তো বা কোনো সংবাদ থাকতে পারে। সো এরপরে স্কয়ার ফার্মা তিন দশমিক দুই, জিপি দুই দশমিক দুই, ব্যাট বিসি হচ্ছে এক দশমিক দুই, ইসলামী ব্যাংক জিরো দশমিক নয়, টিটাস গ্যাস জিরো দশমিক সাত, ব্র্যাক ব্যাংক জিরো দশমিক পাঁচ। এখানে বাকিটা আপনি দেখতে পাচ্ছেন। এবার আমরা টপ গেইনার আর লুজার যদি দেখি, সো গেইনারের মধ্যে হচ্ছে ন্যাশনাল ফিড মিল লিমিটেড সবার উপরে, এরপরে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তিন নম্বর হচ্ছে এক্সিম ব্যাংক, এরপরে ফার্স্ট ফাইন্যান্স, আর এখানে বাকিটা আপনি দেখতে পাচ্ছেন। সো এখানে অনেকগুলাই জাঙ্ক স্টক পড়ে আছে, সো একটু সতর্ক সহিত ট্রেড করবেন। আর মার্কেটের এই অবস্থায় আসলে ট্রেড না করাই ভালো, কিছুদিন অপেক্ষা করাই ভালো। আর লুজারের মধ্যে সবার উপরে আছে ওয়ালটন, তো এরপরে আছে ইউনিয়ন ক্যাপিটাল লিমিটেড, তিন নম্বরে আছে, তো তিন নম্বরে হচ্ছে ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড, আর এখানে বাকিটা আপনি দেখতে পাচ্ছেন। সো ওয়ালটনে কি জন্য এত কমছে আপনারা আমরা একটু দেখে নিই। সো এখানে আমি ওয়ালটনের কমার কারণটা খুঁজে পেয়েছি। ওয়ালটনের আপনার রেকর্ড ডেট গেছিল, এই কারণে এত কমে গেছে। তো রেকর্ড ডেটের পরে মাঝে মধ্যে আপনার একটু কমে যায়, অনেক বিনিয়োগকারী শেয়ার ছেড়ে দেয়। তো আবার অনেক বিনিয়োগকারী আপনার রেকর্ড ডেটের পরেই আপনার শেয়ারে ঢুকে। সো এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম, যে আপনার যে রকম প্ল্যান করে রাখে ওই হিসাবে ঢুকে শেয়ারের মধ্যে। এবার আমরা dsex এ যাই। টেকনিক্যালের দিকে যদি আমরা চিন্তা করি, মার্কেটের ক্যান্ডেলটা কিন্তু ভালো, উপরে এবং নিচে দুই দিকে উইক আছে, আর ভলিউম সাথে যেটা ওইটা আপনার আগে থেকে বৃদ্ধি পাচ্ছে, দুইটাই পজিটিভ। আর এখন আমরা যদি হিস্টোগ্রামের দিকে তাকাই, তো হিস্টোগ্রামটারও আপনার পজিটিভ দেখা যাচ্ছে, আপনার আগে থেকে আর একটু কমে গেছে বারটা। তো আপনি বুঝতেই পারছেন মোটামুটি ওভারঅল মার্কেটের সবগুলা দিকই পজিটিভ দেখা যাচ্ছে। সো শুধুমাত্র আপনার টপ গেইনারের দিক দিয়ে আপনার একটু দুর্বল আছে market, মোটামুটি সব দিক দিয়ে market দেখাচ্ছে খুবই ভালো। সো এক্ষেত্রে আমরা বলতে পারি যে আপনার সামনের দিকে হয়তো বা ভালো একটা মুভমেন্ট দিতে পারে। আমরা পোর্টফোলিওতেও কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে কিছু কিছু শেয়ার বৃদ্ধি পেয়েছে। আমাদের গতকালকে যা লস হয়েছে আজকে দেখা যাচ্ছে যে অনেকগুলাই রিকভার হয়ে গেছে। সো আশা করি market সামনের দিকে ভালো মুভমেন্ট দিবে, এই প্রত্যাশা রেখে আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।